আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? গতকালকে ভিডিও দেওয়ার পর অনেকের অনেক রিয়াকশন অ্যাকশন দেখলাম। আসলে আপনারা যদি যারা না বুঝে আমার ভিডিও নিয়ে পাবলিসিটি করতে চান তো করতে পারেন, কিন্তু এতটুকু বোঝার জন্য বলছি, যারা আপনারা এই ভুক্তভোগী আছেন তাদেরকে একটু ভুলভাল বুঝাই দিয়েছি। সুইয়ের কথা বলছে, সুইতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, সুইতে আপডেট করার জন্য। সুইটা আসলে কী, যেখান থেকে আপনি প্রেফেক্তুরা আপনার যে নলস্তা বের হচ্ছে বের হয়েছে ওইটার ভিতরে এটা ওইটাই সুই, ওইটা ইমিগ্রেশন অফিস। এটা আপনাদের সবাই বুঝিয়ে বলছি, আমি গতকালকে বোঝেননি। আমি বলছি আপনাদেরকে প্যাক করার জন্য, প্যাক করে মালিকের মাধ্যমে এটা প্যাক করেন, প্যাক করে বলেন যে দেখ আমাদের কি অবস্থা, এতদিন ধরে কি কাগজ কাজটা কেন হচ্ছে না। আর বেসিক্যালি আমাদের মতো অনেকগুলো অফিসই কিন্তু অলরেডি তাদের ক্লায়েন্টের জন্য অলরেডি প্যাক করে রাখছে, প্যাকের আনসার আসছে। অনেকে প্যাকের আনসারগুলো ওপেন করে দেওয়া দেখাইতে চাইতেছে প্রুভ করার জন্য। আসলে আমাদের এটা কোনো ইচ্ছে না আপনাদেরকে প্রুভ করার জন্য আমরা প্যাক করছি কিনা করিনি। আজকে সকালে আমি আবার ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে দেখ বাংলাদেশে তো এমন ধরনের কাহিনী হচ্ছে, তোদের কি অবস্থা। তখন সে আমাকে ডিটেলস একটু বুঝাই দিল প্রেফেক্তুরা থেকে, মানে সুই অফিস থেকে। আপনি যেটা সুই অফিস বুঝেন, এখন যারা সুই অফিস সুই অফিস করতেছেন প্রেফেক্তুরা ইমিগ্রেশন অফিস থেকে আমাকে বুঝাই দিল, দেখ এই কাগজটা তোরা যেটা আছে বাংলাদেশে গেছে অক্টোবর পর্যন্ত, এই কাগজগুলো যাদের অক্টোবরের আগে বের হয়েছে, ঠিক আছে, অক্টোবরে দুই হাজার চব্বিশে কথা বলতেছে, যাদের বের হয়েছে ওই সব দেশের মরক্কো, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ সবগুলো সাসপেনশন আছে, মানে স্টপ আছে সবগুলো কাগজ ওদের, ঠিক আছে। এগুলো যতক্ষণ পর্যন্ত আপনি ইন্সপেক্টর দি লাভোরো পারেরে পজিটিভও না দিব, মানে পারেরে পজিটিভ, পজিটিভ পারেরে, ধরুন আপনি দিতার সব কিছু ঠিক আছে কিনা, এভরিথিং ঠিক আছে কিনা, যদি পারেরে পজিটিভ পর্যন্ত না দেয় প্রেফেক্তুরাতে, প্রেফেক্তুরা ওই পর্যন্ত আপনাকে এটা বাংলাদেশে এটাকে ওপেন করবে না, পজিটিভ পাঠাবে না। হ্যাঁ, আপনার নলস্তা বের হয়েছে, আপনার মেসিতে আছে, সব ঠিক আছে, বাট আপনার এখন লাস্ট চেকিং হচ্ছে পারেরে পজিটিভ। এমনি অনেকগুলো শহরে ধরেন ইন্সপেক্টর লাভরও খুব খুব তাড়াতাড়ি কাজ করতেছে, সেজন্য অনেকে পাঁচের পজিটিভ আসতেছে। যেমন আজকে আমি ফোন করে বললাম যে আমাদের এই এলাকা, ধরো আশেপাশের এলাকায় কেন হচ্ছে না, তখন বলে দেখ আমাদের কয়েকটা, আমাদের একটা ইন্সপেক্টর অফিসে কয়েকটা প্রভিন্সের কাগজ পড়ে অনেক সময় আমরা এগুলো চেক করতে হয়, এই জন্য লেট হয়। তা আমরা বললাম যে আমরা কি সরাসরি ইন্সপেক্টর লাভরের কাছে এটা মেইল করতে পারি কি না? ওরা বললো না, তোরা মেইল করিস না, মেইল করলে কোনো লাভ হবে না, তোরা আমাদেরকে যখন প্যাক করস তখন আমরা প্যাকটাকে ঘুরে ওদের ওদের কাছে যে দেখ এই ক্লায়েন্টটা চাচ্ছে তাদের পারে পজিটিভ, তাদের কি অবস্থা, আমাদের প্রতিটা নলস্তা স্ট্যান্ড বাই আছে, সবগুলোতে সবই আছে। যদি ইন্সপেক্টর লাভর কোনো কাগজ চাই ওই নলস্তার উপরে, তখন প্রেফেক্তুরা আপনাকে ওই সুই যেটা বলছেন, মানে স্পিডের মাধ্যমে যেটা অ্যান্টি করেন, ওখানে আপনাদেরকে কমিউনিকেশন করে দিবে যে এই কাগজ বাকি আছে বা ওই কাগজ। বা আপনি বাংলাদেশে যদি অ্যাপয়েন্টমেন্ট যাবেন, যেমন মরক্কোতে গত দুদিন ধরে কয়েকটা কাগজে আমাদের কাছে পারেরে পজিটিভ আসছে, নলস্তা পাইছে, মানে ভিসা পাইছে, কারণ নলস্তা দুই হাজার চব্বিশের উঠছিল ভিসা পাইছে, ভিসার জন্য আমাদেরকে কনফার্মেশন পাঠাইছে, আমরা কনফার্মেশন করছি। এগুলো পারে পজিটিভ পাঠানোর পরে কিন্তু এটা হয়েছে। তো স্ট্যান্ড বাই স্ট্যান্ড কিন্তু সবগুলো চলে আসবে। এখন আপনারা যদি যারা ঝামেলা করতেছেন, আপনার যদি মালিক ঠিক থাকে, আপনাদের দিতা ঠিক থাকে, আপনার সব কিছু ঠিক থাকে, আপনারা অবশ্যই ভিসা পাবেন। তো এত ঝামেলা করেন না। আর ভিএফএস গ্লোবালের লেট হয়েছে কারণ হচ্ছে ওরা অনেক লেন্দি প্রসেসিং কাজ করছে, এক একজনের এক একটা বুঝাই দিচ্ছে। কেউ কিন্তু সুইয়ের মাধ্যমে, যে আমরা যে ঝামেলাটা করলাম সুইয়ের মাধ্যমে আপডেট, নতুন নুলস্তা, নতুন ডেট, আসলে কিচ্ছু আসবে না। আপনাদেরকে আমি বলি কি আসবে, জাস্ট ওরা এখান থেকে পজিটিভ একটা প্যাক পাঠিয়ে দিবে আপনার নুলস্তার নামে। এটা যদি আপনি বোঝেন তো বুঝলেন, না না বুঝলে যদি মনে করেন আমরা অনেক বেশি পাকনামি করি অনেকের ভাষায়, ঠিক আছে, আপনারা উনিশ বছর ধরে আছেন, কেউ বিশ বছর ধরে আছেন, তাহলে তাদেরকে ধন্যবাদ, আপনারা অনেক বেশি বোঝেন। আমি দোয়া করি আপনাদের জন্য। আপনাদের মতো ভুক্তভোগী আমাদেরও, আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের মতো ভুক্তভোগী আছে, আমাদেরও অনেক লোক আছে ভুক্তভোগী। অনেকে বলছেন দালাল, দালালের বউ। আসলে আমি কারো দালালের বউ তো কিছুই না রে ভাই, আমি আমি বাপ বিষয়ে আসছি। সো এটা ডিফারেন্স আছে, এই কথাগুলো এখানে বলা উচিত না, কিন্তু আপনাদেরকে বলতাছি যারা আপনারা এগুলো নিয়ে টেনশন আছেন, আমার মনে হয় আপনারা সব মালিকের যে মালিক আছে মালিকদের দিয়ে আপনারা পারের পজিটিভ পাঠানোর জন্য যদি কি করতে হবে, একটা সুইতে একটা প্যাক করেন, প্যাক করে জিজ্ঞেস করেন যে আমি অনেকদিন ধরে ওয়েট করতেছি, আমার কাগজটার কি অবস্থা, এতটুকু করেন। করার পর ওরা আপনাকে অ্যান্সার দিবে, ঠিক আছে। এখানে আটজন নামেন তো উকিল যাইবেন, অফিসে যাবেন, এগুলো ফুল টাকা খাওয়ার ধান্দা। দালাল পক্ষ খুব খুশি হয়েছে। আমি আপনাদের বলতেছি, যদি বিশ্বাস করেন না না করেন এটা আপনাদের ব্যাপার। আল্লাহ হাফেজ, বাই বাই।